আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আজকে একটা নতুন ব্লগ নিয়ে আসলাম আপনাদের মাঝে। বৃষ্টি পড়তেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আসলে কথা না বাড়িয়ে যাই সেই সপ্তসুর টানেলে। আজকে আমরা এসে পড়তেছি সেই টানেলে। দেখুন, এই যে আমি, হুজাইফা, মামুন আমার সাথে আছে। এই যে ব্লকের ভিতর টানেল, সপ্তসুরের ভিতর আমরা নিচে নামতেছি। দেখেন খুব সুন্দর একটা জায়গা। এটা একটা মাটির নিচ দিয়ে রাস্তা। আমি আর মামুন নিচে নামতেছি। অনেক সুন্দর একটা ইন্টারেস্টিং জায়গা। আপনারা যদি কখনো আসেন আপনারা দেখতে পারবেন। এই যে আমি যাচ্ছি, অনেক সুন্দর একটা কিন্তু রাস্তা। এই যে পাশে আছে অনেকগুলো প্রিন্টিং। আমার প্রিন্টিং অনেক ভালো পছন্দের। অনেক সূক্ষ্মভাবে কিন্তু এই কাজগুলো করা হয়েছে মাটির নিচ দিয়ে। আমাদের অনেক ভালো। দেখেন এই যে পাশে রাজা বাদশার বাড়ি, নিচে নৌকা, পানি, 1300 নদী দেশ বাংলাদেশ। এই যে হুজাইফা ভিডিও করতেছে, মামুন হুজাইফা হেঁটে যাচ্ছে সেই সপ্তসুর টানেলের ভিতর দিয়ে। এটা একটি মাটির ভিতর সুড়ঙ্গ রাস্তা, অনেক সুন্দর। এই দেখেন পেন্টিং, অনেক ভালো মজার প্রাচীনকালের দৃশ্য এর মাঝে আর্ট করানো হয়েছে, তুলে ধরা হয়েছে, বোঝানো হয়েছে, অনেক সুন্দর। এই যে আমাদের আসলে স্বাধীনতার সময় যারা বীরশ্রেষ্ঠ মুক্তিযোদ্ধা ছিল তাদের তাদের ছবি এখানে আছে। হুজাইফা কিন্তু এটা বোঝানোর চেষ্টা করতেছে গাইস। হ্যালো দেখেন আপনারা, অনেক সুন্দর টানেলের ভিতর স্থাপন করে দেওয়া হয়েছে স্মৃতি হিসাবে। এই যে গ্রামীণ প্রাচীন একটা দৃশ্য, মহিষের গাড়ি এই যে নিয়ে যাচ্ছে, সেই প্রিন্টিং অনেক সুন্দর। দেখেন আপনারা, খুব ভালো একটা সুন্দর জায়গা, রাস্তা। এই যে মরিচ গ্রামে যে উঠায় শুকায়, সেই দৃশ্য প্রেক্ষাপট তুলে ধরা হয়েছে দেখানোর জন্য, মানুষকে বোঝানোর জন্য। দেখেন হ্যালো গাইস, খুব সুন্দর কিন্তু। এই যে শাপলা পদ্ম ফুল কিন্তু সবার একটা পছন্দের ফুল, খুব সুন্দর। এই দেখেন পানি, ফুল, পদ্ম ফুটছে, অনেক ভালো। মামুন কিন্তু বোঝানোর চেষ্টা করতেছে। হ্যালো গাইস দেখেন এই যে নদী, 1300 নদী দেশ বাংলাদেশ, নদীর কিন্তু অনেক সৌন্দর্য। হুজাইফা দেখাচ্ছে, দেখেন বাড়ি কত সুন্দর ব্রিজ। এই যে নৌকা, ডিঙ্গি নৌকা, এই যে আমি সাথে মামুন, আপনারা দেখতে পাচ্ছেন। খুব ভালো কিন্তু, অনেক মজা হচ্ছে, অনেক ইন্টারেস্টিং একটি জায়গা সপ্তসুর টানেল। এই সুড়ঙ্গটি কিন্তু অনেক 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 সূক্ষ্মভাবে তৈরি করা হয়েছে, অনেক অ্যাঙ্গেলে তৈরি করা হয়েছে, একটু বাঁকানো পথ দিয়ে তৈরি করা হয়েছে, দেখানোর চেষ্টা করতেছি। এই যে হুজাইফা দেখেন। হ্যালো গাইস, আজকে এই পর্যন্ত, এখন আমরা বাসায় চলে যাই।